হ্যাঁ, ছোটো ছোটো ছোটোগুলো 5 টাকা, বড়টা 8 টাকা।
আমি আসি দেখতেছি। ছোটগুলা।
হ্যাঁ, ছোটো কয়েকটা রেখে দিও, কয়েকটা রেখে দিও, নরম হলে নিজেরা বুঝে রেখে দাও। ছোটোগুলো সব পারে ফেলো, রাখো না কাছে। তোমরা না নিলে যেটা নিবে না আমরা রাখবো। হ্যাঁ হ্যাঁ, সব পারে দাও, ওগুলো কাকেই খাবে বুঝি। বাবা অনেক দূর।
আমরা তো পেলাই আসি তো।
হ্যাঁ, সে হলদিবাড়ি থেকে লোক তো যাতায়াত করেই।
এই যে তোমাদের এই যে টার্নিংটা এখানে একটা।
এর আগের দিন কি তোমরাই এসছিলা, বলছিলা যে কাঁঠাল বেচবে নাকি?
নাকি অন্য পার্টি এসছে?
দুদিন রাখলে এগুলো পাইকে যাবে। এই নিচের গুলো থাকলে এগুলো এগুলো তোমরা পাইরে নিতে পারবা।
আমাদের বাইরে নেওয়াটা একটু মুশকিল রে।
কেউ তো পারতে পারে না।
হ্যাঁ, ওই একটু ইয়ে হলে একটা কোঠা দিয়ে বাড়ি দিয়ে দিয়ে দেখবা, একটু যদি ঢেক ঢেক শব্দ হয় কাইটে উঠে রেখে দিবা, তাহলে ওই ঘরে রেখে দিও, দুদিনের মধ্যে পাইকে যাবে।
পারবে কে? আচ্ছা পারো তো তোমরা সবগুলো উপরে পাড়িয়ে ফেলো, দেখো কতগুলো হয়।
হ্যাঁ, উপরে গুলো পাইরে দিচ্ছি।
না হলে নিচের দুই চারটা আমাদেরকে পাড়িয়ে দিও। গ্যাস হলেও খাইছো।
বৌদি এদিকে একটু আসবা।
ওরে এখনো অনেকগুলো আছে তো নিচে।
হ্যাঁ, অনেক আছে এগুলা। ওই কতগুলো পোকা খাইছে, খাইতে নিচে একটু দিয়ে দেখুন তো।
হ্যাঁ,
না, উপরে আরো আছে।
উপরে নাই, উপরে যা আছে ওগুলো সব খারাপ।
নাই নাই, উপরে আর নাই তো।
খারাপগুলো কিন্তু পাড়িয়ে দিতে আমি বললাম না,
এই দেখো পড়ে যাবা।
ওই একটা আছে এখানে পাকি যাবে।
পাড়িয়ে দাও না, খারাপ হোক আমার লাগে।
পাইরে দিছি, পাইরে দিছি। এই একটা আছে এখানে পাকি যাবে, এটা লাগবে না। 2 4।
একটা ধরছে।
ও।
প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমা নিশি আকাশ নির্মল, মন্দ মন্দ বায়ু বহে কিবা সুশীতল। মলয় পর্বতবরী স্বর্ণ সিংহাসনে প্রেমালাপে মত্ত ছিল লক্ষ্মীনারায়ণে। হেনকালে বেলা করে নারদ আসিল, লক্ষ্মীরে প্রণাম করে জিজ্ঞাসা করিল, ওগো দেবী, এ কেমন ছলনা তোমার, চঞ্চলা চপলা হয়ে ফিরে দ্বারে দ্বার। কৃপা করি বলো দেবী, কোন পাপ ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মত্তবাসী জলে। এত শুনি লক্ষ্মী দেবী সকরুণ স্বরে কহিলেন বিবরিয়া ক্ষুব্ধ মুনিবরে, চঞ্চলা আমার নাম কেন আমি ধরি, শুনো কারণ তার কহিব বিস্তারি। প্রভাতে। গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও এক প্রকার ভালোই আছি। আর এখন বাজে দুপুর 2:30 বাজে এখন। তো এইমাত্র খাওয়া দাওয়া করে নিলাম। আর সকাল থেকে তোমাদের সামনে আসতেই পারিনি। বাড়িতে এই যে আমাদের কাঁঠাল গাছটাতে প্রচুর কাঁঠাল হয়েছিল, তো পড়ে পড়ে যাচ্ছে, পেকে পেকে কেউ খাচ্ছেও না। পাড়ার সবার বাড়িতে কাঁঠাল, কে কার বাড়ির কাঁঠাল খায়। তো এর আগে দুদিন আগে একটা লোক এসে বলছিল বিক্রি করবে নাকি, তখন না করেছিলাম। তো এখন আবার আজকে দিয়ে দিলাম, পাখি খাচ্ছে, পড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। তো ওই যে নিয়ে গেল, আরও তিন চারটে কাঁঠাল পেড়ে দিয়ে গেল। আমাদের আরও গাছে আছে কিছু, সবগুলো নিল না, যেগুলো একটু কাঁচা কাঁচা সেগুলো নিল, আর যেগুলো নিচে আছে ছোট ছোট, তো ওগুলো নিল না। পুজো দিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই পুজো দিয়েছি, পুজো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার। আর 2-3 দিন ভিডিও দেওয়া হয়নি, কেন জানি না, মনটাও কতদিন থেকে ভালো লাগে না কোনো কিছু, মানে ভিডিও করতেও এনার্জি পাচ্ছি না। মাঝে মাঝে করছি, আবার মাঝে মাঝে বন্ধ করে দিচ্ছি, ভালো লাগছে না কোনো কিছু। একঘেয়ে আসলে এইভাবে ঘরের মধ্যে থাকতে থাকতে না, মানে মনটাও কীরকম একটা লাগে, ভালো লাগে না। আর এই বর্ষাকাল, বৃষ্টির দিন, কোথায় যাব? এই সারাদিন এই ঘরের মধ্যেই এইভাবেই দিন কাটে, কোথাও বেরও হই না সেরকম। আর বেশি দিন নেই, বাইরেও যেতে হবে। আমাদের ছেলের পরীক্ষা হয়ে গেছে, তোমাদের তো বলেছিলাম একটু বাইরে যাব, আমাদের বাইরে যাওয়ার কথা আছে, তো যাব কয়দিন পরে। তো সময়ও চলে এলো যাওয়ার।
এখন বাহা সিরিয়াল হচ্ছে, বসে বসে সিরিয়াল দেখছি। আর কি করব, সারাদিন ঘরের মধ্যে এই কাজকর্ম এই নিয়েই চলছে, কিছুই ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় আর ভিডিও করব না, আর মাঝে মাঝে মনে হয় না করি, তাও তো একটু ভালো লাগবে তোমাদের সঙ্গে কথা বলে, না হলে আরও মানে মনটা ইয়ে লাগবে, কিছুই ভালো লাগবে না। তোমাদের সঙ্গে তাও অনেক কথা শেয়ার করতে পারি। তো তোমাদের দাদা তো সবসময় বলে ভিডিও ছেড়ো না, ভিডিও করো, ভিডিও করো। আর বোরিং লাগে, সবাই চলে যায় না বাড়ি থেকে, একা একা এরকমভাবে সারাটা দিন কাটানো ভালো লাগে না, একঘেয়েমি চলে এসেছে একদম, কোনো কিছুই ভালো লাগে না। এইভাবেই চলছে, আর কি বলবো। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। ও আজকে রান্না কি করেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভিডিওটা তো দুপুর থেকে শুরু করেছিলাম, তখন রান্না টান্না আমার সমস্ত কাজ কমপ্লিট করে ওই কাঁঠালগুলো পারলো, তারপরে পাকা কাঁঠাল একটা পড়েছিল গতকাল, সেটাকে নিয়ে এসেছিলাম বৃষ্টির মধ্যে। আজকে সব ওই কাঁঠালের থেকে বীজগুলো বের করে শুকোতে দিয়েছি। বসে বসে এগুলোই করলাম, টুকিটাকি যেগুলো কাজ ছিল সেগুলো সারলাম। তারপরে স্নান করে উঠোন টুঠোন ঝাড় দিয়ে স্নান করে পুজো দিয়ে খেয়ে তারপরে তোমাদের সঙ্গে সামনে এলাম সামনাসামনি কথা বলার জন্য। ছোট ছোট পুঁই গাছ হয়েছে আমাদের মাঠের মধ্যে, এখান থেকে দেখতে পাবে না, আর একটু বড় হলে দেখতে পাবে অনেকগুলো। আর কয়েকদিন আগে জঙ্গলগুলো পরিষ্কার করা হলো, আবার জঙ্গলে ভরে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের। তো এই দেখো পুঁই গাছ হয়েছে, এই যে, এই যে সরু সরু, এই যে সরু সরু পুঁই, লম্বা লম্বা দেখতে পাচ্ছ তো, এগুলো পুঁই গাছ। আর এই দেখো এই কয়েকদিনে কি জঙ্গল হয়ে গেছে দেখো, বেশি দিন হয়নি পরিষ্কার করানো হয়েছে, দেখো কয়েকদিনে আবার ভরে গেছে সেই জঙ্গলে, এই দেখো কি অবস্থা। আর এখানে এই যে ছোট ছোট পেঁপে গাছ হয়েছে আরও, এই দেখো পেঁপে গাছ হয়েছে এখানে, ওই যে ওই পাশে একটা, এই এইদিকে একটা, আর এইদিকে যে বেলি ফুলের গাছটা, এই যে বেলি ফুলের গাছ, বেলি ফুলের গাছটাকে বেঁধে দেওয়া হয়েছিল, আবার সেই ছড়িয়ে ছিটিয়ে দেখো কি অবস্থা, জঙ্গলের সঙ্গে একদম মিশে গেছে। এটা বেলি ফুলের গাছ, এই যে কুড়ি টুড়ি সব আছে। আর এই যে সাদা সাদা ফুলগুলো ফুটেছে। আর আকাশটা এই যে পরিষ্কার হয়ে গেছে এত বেলাতে, সারাদিন একটু মেঘলা মেঘলা ছিল, তো এই যে এত বেলায় একটু রোদ উঠলো।
গুড ইভিনিং বন্ধুরা, বাইরে চলে এলাম। আর এখন বাজে 5:30। আর জামা কাপড়গুলো তুলতে চলে এলাম। সব জামা কাপড়গুলো মেলা আছে, ভেজা সব, এগুলো সব তুলে ফেলি। এখন তো আর রোদ নেই, সন্ধে লেগে যাবে একটু পরে, এই জন্য তুলে ফেলি এগুলো সব। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে চলে এলাম তোমাদের সামনে। দেখো কানের টানে সব খুলে ফেলেছি, গরমের জন্য অস্বস্তি লাগছে, আবার গরম পড়েছে নতুন করে। তো বসিয়ে দিলাম চা সবার জন্য বাড়ির। তো এখন এই যে ভাই চলে এলো, মাও আছে, আর আমরা সবাই আমাদের জন্য এই যে, হ্যাঁ চা বসালাম তো, চা হয়ে গেছে, নামাবো এখন। জিজ্ঞেস করছে যে চা বসালাম নাকি তোমাদের দাদা। আমি বললাম হ্যাঁ বসানো হয়ে গেছে, ভাইকে বলো হাত মুখ ধুয়ে আসতে। হাত পা বাইরের থেকে এলো, তো এখন নামাবো চা। আমাদের বাড়ির সবাই লিকার চা খায়, দুধ আছে কিন্তু কেউ দুধ চা খাবে না, যে পরিমাণে অ্যাসিড গ্যাস, এই জন্য যে সবাই লিকার চাই পছন্দ করে। আর এই যে কাপগুলো সব রেডি করে নিয়েছি সবার জন্য। আমি আবার একটু কড়া লিকার পছন্দ করি, একটু মিষ্টি, একটু লিকারটা কড়া হবে, এরকম ভালো লাগে খেতে। একদম পাতলা চা আমার ভালো লাগে না। বন্ধুরা এই যে সবার জন্য চা ছেঁকে নিলাম, এখন দিয়ে আসি সবাইকে একে একে। এটা ভাইকে আর মাকে দিয়ে আসি। আর আমার ঠোঁটে লিপস্টিক দেখতে পাচ্ছ, রিলস বানান দিলাম, রিলস ভিডিও বানালাম, এই জন্য এই যে একটু হালকা করে লিপস্টিক দিয়েছি। আর এই ঘরে এতক্ষণ কোনো কিচ্ছু তোলা যাচ্ছিল না ভিডিওতে, যায়। এই দেখো উপরটা কতগুলো দড়ি টাঙানো দেখেছো, ঘরের মধ্যে দড়িতে দড়ি, সারা দিন রাত কাপড়ে কাপড়। এই কিছুক্ষণ আগে সব ঘরের কাপড়গুলো আমি তুলে আলনার মধ্যে রাখলাম, আর ভেজা কাপড় এখনও এক চেয়ার আছে, এগুলো সব রাত্রে আবার মেলে দেবো, ঘরের মধ্যে হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যায়। তা না হলে না এই দুদিন তিন দিন থেকে রোদ সেরকম উঠছে না, উঠলেও বেলা হয়ে অনেকটা বেলাতে উঠছে, আর কাপড় চোপড় কিচ্ছু শুকোচ্ছে না। রাত্রিবেলা কি খাবার, রাত্রে যে কি রান্না করব ওটাই ভাবছি বসে বসে। দিনে তো হলো, এখন রাত্রে রান্না নিয়ে চিন্তা।
ডিম ডিম
ডিম
সুন্দর করে পাতলা করে ডিমের ঝোল।
দিনের বেলা মাছ ডিম দুটোই হয়েছিল, ডিমের কারি, ছেলে তো মাছ খায় না, বাটা মাছ ছিল, এই জন্য ছেলের জন্য ডিমের কারি করেছিলাম আর বাটা মাছের ঝোল। আজকে অত কিছু বেশি রান্না করিনি।
বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা, তো ভাত বসিয়ে দিলাম, অনেকটা রাত হয়ে গেছে। আর যেহেতু সেদ্ধ ভাত করবো রাত্রিবেলা, এই জন্য একটু দেরি করেই বসালাম, তা না হলে আবার ঠান্ডা হয়ে যাবে। আর বেশি তাড়াতাড়ি খাওয়াটা না, রাতের খাবার অত তাড়াতাড়ি। আর চাই খেলাম 7:30টার দিকে, এই জন্য একটু দেরি করেই বসালাম। এখানে হচ্ছে ভাত, আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আর এখানে যে ডিম সিদ্ধ। এই হলো রাতের রান্না। আর এখানে দেখো, গত পরশু গাছ থেকে একটা পাকা কাঁঠাল পড়েছিল, সেই বীজগুলো আমি ছাড়িয়ে রেখে আজকে একটু রোদে দিয়েছিলাম। আর এখন এই যে ঘরে এনে রাখলাম এখানে পেপারটা, কালকে আবার রোদে দিতে হবে। এগুলো তরকারি টরকারি বেশ ভালো লাগে কাঁঠালের বীজগুলো, আর একটু শুকাতে হবে এগুলো। তো বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। একটা ছোট্ট ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। গুড নাইট, আজকের মতো টাটা।